তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বারোটা এএম। ওকে, তো বারোটা এএম এ কিন্তু আমার কোনো অডিয়েন্স নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি বাংলাদেশি, তো বাংলাদেশে কিন্তু অত অডিয়েন্স পাওয়া যায় না, যেহেতু বারোটা একটা অনেক রাত। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা উঠেছে। তো জাস্ট সেকেন্ড, আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো এখানে কিন্তু আমি মাউসের মাউসটা নিয়ে এসেছি। তো এখানে দেখেন, তো আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে আমার few few of your views are on YouTube, মানে এখানে কিন্তু আমার ভিউস ভিউসের কোয়ালিটি কিন্তু একেবারেই কম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সানডে মানে বারোটা এএম এ বারোটা এএম এ কিন্তু আমার কোনো অডিয়েন্স আমার ইউটিউব চ্যানেলে আসে না, ঠিক আছে। তো আমি যদি আর একটু নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন ছয়টা এএম, তো ছয়টা এএমেও কিন্তু আমার কোনো অডিয়েন্স নাই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি দেখাই, তো এখানকার সেগমেন্টটা আরও একটু অন্য টাইপের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে দেখাচ্ছে, প্রথমে কিন্তু দেখাচ্ছিল শুধুমাত্র few of your viewers are on YouTube. তো এখানে দেখেন ভেরি, এখানে দেখেন very few of your video of your viewers are on YouTube, মানে এটা আরও মানে আরও খারাপ, মানে এই বিষয়টা কিন্তু আরও খারাপ, দেখতে পাচ্ছেন। মানে এখান থেকে কিন্তু আমার কোনোভাবেই মানে কোনো ভিউজ আসে না। MrBeast গোটা বিশ্বের মনে নাম্বার ওয়ান ইউটিউবার। তো MrBeast তার ইউটিউব চ্যানেলে তার অ্যানালিটিক্স কি এমন চেক করে, সে কি এমন অ্যানালিটিক্স চেক করার পর সে ভিডিওগুলো আপলোড করে এবং ভিডিও আপলোড করার সাথে সাথে তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। শুধুমাত্র MrBeast না, যা গোটা বিশ্বের মনে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই এই কাজটা করে থাকে। তাদের YouTube analytics চেক করে, YouTube analytics চেক করার পর তারা কিন্তু ভিডিওগুলো আপলোড করে। তো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তারা তাদের ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্স কি এমন চেক করে, তো আজকে আমরা সেই বিষয়গুলোই দেখব। তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। ওকে, তো ফার্স্ট অফ অল আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি আমার যে চ্যানেলটি রয়েছে আমি সেখানে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নতুন চ্যানেল। তো এখানে আমার সাবস্ক্রিপশন রয়েছে, এখানে দেখেন আমার one point ninety nine K subscriber রয়েছে। ওকে, এবং কি এখানে ভিডিও আপলোড করা হয়েছে একশো ছিয়াত্তরটা ভিডিওস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু এখন বর্তমানে এই কাজটা করতেছি, কারণ এই কাজটা করে কিন্তু আমিও বেনিফিট পাচ্ছি, মানে আগের থেকে আমারও ভিডিওগুলোতে অনেক বেশি ভিউজ আসতেছে। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার চ্যানেলে চলে আসবেন। তো আপনার চ্যানেলে আসার পর আপনি আপনার যে চ্যানেল স্টুডিও রয়েছে আপনি সেখানে চলে আসবেন। ওকে, তো আপনার চ্যানেলের স্টুডিওতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে চলে আসবেন। তো অ্যানালিটিক্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অডিয়েন্স চেকমেন্ট রয়েছে। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে যদি আপনি একটু স্ক্রল করে নিচে আসেন, তো স্ক্রল করে যদি একটু আপনি নিচে আসেন, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার formats your viewers watch on YouTube. Okay, তো আপনার ভিউয়ার্সগুলো কীভাবে মানে আর কি ভিউসগুলো আসে, তো সেই বিষয়গুলো। তো আমি গুরুত্বপূর্ণ বিষয়টা দেখিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে আরও কিছু বিষয় দেখিয়ে দিতে চাই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই টাইপটা কিন্তু এই যে এখানে ডিভাইস টাইপ। ওকে, এই ডিভাইস টাইপটা ডিভাইস টাইপটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাবেন যে মোবাইল ফোন, তো মোবাইল ফোন থেকে আপনার ভিডিও কতগুলো দেখা দেখেছে মানুষ সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো আমার এখানে দেখেন eighty six point two percent কিন্তু মানুষ কিন্তু মোবাইল থেকে আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার থেকে nine point nine point four percent মানুষ কিন্তু কম্পিউটার থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখে, এবং কি টিভি থেকে দেখে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবং কি ট্যাবলেট থেকে দেখে one point two percent. Okay, তো আপনি যদি আর একটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন টপ জিওগ্রাফিক্স। ওকে, তো আপনার ভিডিওগুলো কোন কোন দেশ থেকে ভিডিওগুলো দেখা হয় সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে eighty five point six percent এবং কি ইন্ডিয়া থেকে zero point four percent. Okay, তারপরে এখানে যদি আপনি আসেন তো এখানে দেখেন ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার্স। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সাবস্ক্রাইবার কত পার্সেন্ট আপনার ভিডিওগুলো দেখতেছে এবং কি আপনার যে সাবস্ক্রাইবার যারা না যারা তারা কতগুলো ভিডিও দেখতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন not subscribers ninety six ninety six point eight percent এবং কি সাবস্ক্রাইবার্স থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু দেখতেছে। ওকে, তো আপনি যদি আরেকটু নিচে আসেন, তো আরেকটু নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এজ অ্যান্ড জেন্ডার। তো এখানে দেখতে পাচ্ছেন ফিমেল আমার ফিমেল আমার ভিডিও দেখে তেরো পার্সেন্ট তেরো পয়েন্ট ফোর পার্সেন্ট। ওকে, এবং কি মেল দেখে eighty six percent sorry eighty six point six percent. Okay, এবং আপনি যদি আরেকটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওগুলো কত বয়সী মানুষ দেখে। তো আপনি যদি একটু এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো দেখে তেরো থেকে সতেরো এবং কি আঠারো থেকে চব্বিশ এবং কি পঁচিশ থেকে চৌত্রিশ এবং কি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ চুয়াল্লিশ বছরের মানুষও কিন্তু আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে মোস্ট যেটা ইম্পর্টেন্ট যে বিষয়টা, আসলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তারা কি দেখে তাদের ভিডিওগুলোতে ভিডিওগুলো আপলোড করে এবং কি ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তাদের ভিডিওগুলোতে এত পরিমাণে ভিউজ কীভাবে আসে, তো আমরা সেই বিষয়টা এখন দেখব। তো এটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি যদি একটু উপরে যাই স্ক্রল করে, জাস্ট আ সেকেন্ড। তো এখানে যে দেখতে পাচ্ছেন when your viewers are on YouTube, মানে আপনার ভিউয়ার্সগুলো কখন আপনার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বারোটা এএম। ওকে, তো বারোটা এএমে কিন্তু আমার কোনো অডিয়েন্স নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি বাংলাদেশি, তো বাংলাদেশে কিন্তু অত অডিয়েন্স পাওয়া যায় না, যেহেতু বারোটা একটা অনেক রাত। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা উঠেছে। তো জাস্ট সেকেন্ড, আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো এখানে কিন্তু আমি মাউসের মাউসটা নিয়ে এসেছি। তো এখানে দেখেন, তো আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে আমার few few of your views are on YouTube, মানে এখানে কিন্তু আমার ভিউস ভিউসের কোয়ালিটি কিন্তু একেবারেই কম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সানডে মানে বারোটা এএমে, বারোটা এএমে কিন্তু আমার কোনো অডিয়েন্স আমার ইউটিউব চ্যানেলে আসে না, ঠিক আছে। তো আমি যদি আর একটু নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন ছয়টা এএম, তো ছয়টা এএমেও কিন্তু আমার কোনো অডিয়েন্স নাই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি দেখাই, তো এখানকার সেগমেন্টটা আরও একটু অন্য টাইপের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে দেখাচ্ছে, প্রথমে কিন্তু দেখাচ্ছিল শুধুমাত্র few of your viewers are on YouTube. তো এখানে দেখেন ভেরি, এখানে দেখেন very few of your video of your viewers are on YouTube, মানে এটা আরও মানে আরও খারাপ, মানে এই বিষয়টা কিন্তু আরও খারাপ, দেখতে পাচ্ছেন। মানে এখান থেকে কিন্তু আমার কোনোভাবেই মানে কোনো ভিউজ আসে না, ঠিক আছে। তারপর আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন বারোটা পিএম, মানে রাত রাত বারোটার পর, সরি দিন বারোটার পর। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন বারোটা, আমরা যদি দিন বারোটার সময় দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো জাস্ট এ সেকেন্ড। তো এখানে দেখেন এখানে কিন্তু লেখাটা অন্য আসছে, এখানে কিন্তু আমার কিছু অডিয়েন্স আসে, মানে বারোটা পিএমে কিন্তু আমার কিছু অডিয়েন্স আসে। তো এখানে দেখেন some of your viewers are on YouTube, মানে কিছু মানুষ আমার বারোটা একটার দিকে, মানে কিছু মানুষ আমার ভিডিওগুলো দেখে বারোটা একটার দিকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সাম লেখা আছে, মানে কিছু মানুষ আর কি, ঠিক আছে। তারপর আমরা যদি একটু এদিকে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু মার্ক করে দেখাই, তো এখানে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে many of many of your viewers are on YouTube, মানে অনেক অনেক ভিউয়ার্স আপনার মানে ভিডিওতে আর কি আসে, মানে ভিউয়ার্স আপনার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। এখানে যেহেতু মেনি দেখাচ্ছে, তো এখানে অনেকেই বলা চলে। তো এখানেও কিন্তু আমার ল। তো এখন আমরা যদি আরেকটা বিষয় দেখি, এখানে দেখতে দেখতে পাচ্ছেন সিক্স পিএম, মানে ছয়টায়, মানে সন্ধ্যা ছয়টায় আমার অডিয়েন্স কত বেশি আসে, তো আমরা এটা এখানে দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রয়েছে many of your viewers are on YouTube. Okay, তো এখানেও কিন্তু আমার ভিউয়ার্স আসে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি হাইলাইট, তো এটাতে যদি আমি ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট মানে অনেক বেশি ভিউজ। এখানে দেখতে পাচ্ছেন most of your viewers are on YouTube, মানে মোস্ট মানে অনেক বেশি, মোস্ট মানে অনেক বেশি ভিউয়ার্স, মানে নয়টা পিএমে, মানে রাত নয়টার মধ্যে কিন্তু আমার ভিডিওগুলো অনেক বেশি মানুষ দেখে, ঠিক আছে। তারপরে আমি যদি আরেকটু এদিকে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন, এখানেও দেখেন, এখানেও কিন্তু সেম দেখাচ্ছে, তো এখানেও সেম দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে অ্যানালিটিক্সটা চেক করবেন যে আপনার ভিডিওগুলো কখন মানুষ বেশি দেখতেছে। যেই সময়টা আপনার ভিডিওগুলো মানুষ বেশি দেখতেছে আপনি সেই সময় আপনার ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি অনেক বেশি কিন্তু ভিউজ পাবেন। ওকে, তো আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।